বিরিয়ানি, পোলাও, খিচুড়ি ব্যাগিনুর লয় সহজে মানায় যায়।
আসসালামু আলাইকুম, ওনারা বেগুন কেন আছেন? আশা করি বেগুন ভালো আছেন। তো আজি আই ওনারা লাই উগো রেসিপি লিয়ে আসছি, একদম ফ্রেশ বায়ুন দিয়ে রেসিপি। তো আশা করি আজ এই রেসিপি ওনারা তো বহুত ভালো লাগিব। একদম সহজভাবে, একদম সহজ রেসিপি। এই রেসিপি করতে কিন্তু কোনো ঝামেলা নাই। আর এত মজা করি প্রতি প্রতি রকমের বাতর লয় কিন্তু ব্যাগ রকমের বাতর লয় কিন্তু এই রেসিপিগুলো কিন্তু যাই। বিরিয়ানি হ, পোলাও হ, তারপরে খিচুড়ি হ, সাদা ভাত হ, মানে ব্যাগ ধরনের বাতর লয় এই রেসিপিগুলো কিন্তু একদম মানি যায়, মানে মানায় যায় আর কি। তো ওনারা এইভাবে একদম সহজ, হনো জামিলে নাই, হনো জামিলে নাই। তো বায়ুনুরা আগে ফার্স্টে সুন্দর করে ধুই ফেলাইবেন, মানে লাস্ট ফরাত দুন্ন হওয়ার পানি আর কি। তো আয় কেন করছি এটা আর খেত তুন আননি আর কি, এটা দুবেন মধ্যে কিন্তু আয় খেত করছি আর খেত তুন বায়ুন সিরি আননি। বায়ুন সিরি বায়ুনুরে একদম পাতলা করে না হারিবেন, একটু মোটা মোটা করে হারিবেন। মোটা মানে এক ইঞ্চি তুন একখানা হম আর কি, এক ইঞ্চি ন আধা ইঞ্চি তুন একখানা বেশি করে, একটু মোটা মোটা করি আরে এইভাবে চাক চাক করে হাড়ি লইবেন। তো হাড়িয়ে কেন করিবেন, উগো বল নাই দিন লই লইবেন, বল নাই দি লই বেশি কিন্তু উপকরণ দিয়া নকরে, অল্প উপকরণ দিয়ে রে এই রেসিপিকে একদম জটফট বানাই ফেলাইতে পারবেন। এত যে মজা হয়, একদম ডিম হোলা করে দিয়ে আরা ডিম হোলা, ডিম হোলার মতো এত খুশবু বোধ, এত খুশবু। তো শুধু একদম অল্প উপকরণ, অল্প মশলা দিয়ে রে বাইনুরা আগে ফার্স্টে ধুই ফেলাইবেন, বাইনুরা একদম গোড়া ধুই ফেলাইবেন, কিন্তু হাড়ানোর পর একদম হইতো না। এরপরে দিবেন দেখি হলুদের গুঁড়ি, এরপরে মরিচের গুঁড়ি, এরপরে দিবেন দে লবণ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ, আর হন মশলা দিয়াম হইতো না, জিরে দিয়াম পরিব না ধনিয়া দিয়াম পরিব, ইন কিচ্ছু দিয়াম হইতো না, শুধু হলুদ, মরিচ, লবণ ইন দিয়ে সুন্দর করে মাখি ফেলাইবেন। একদম শুকনা শুকনা মাখাম পরিব, হন পানি দিতে পারিবেন। পানি দিলে কিন্তু পরে সমস্যা হবো ফ্রাই করতে, কারণ এনে কিন্তু এরকম লবণ মরিচ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রাহি দিয়াম পরিব। কিছুক্ষণ রাহি দিলে ইনতুন আচ্ছি পানি বাইরে যাব। কিছুক্ষণ রাহি রাখিলে এই তো দেখুন না, ডাহি রাখি দিয়ে ইনতুন পানি বহুত বাইরে কিন্তু ফেলাই দি পানি। তো একদম ভিজি গিয়ে তো লবণ ইন কিন্তু ভিতরে ঢুকি বাইনের ভিতরে। তো এখন ফ্রাইং প্যানের মধ্যে অল্প করে তেল দিয়ে তেলের দিয়ে এখানে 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 এখান দিয়ে ডাকি দিয়াম পরিব। যদি ডাকি নদি বাইনে কিন্তু তেল চুরি করে দিয়ে মতো না ফাঁদ করে তেল ব্যাগিন টানি ফেলাইব। ডাকি নদি আর যদি উইদে যদি ফ্রাই করি। তো আই এখন ব্যাগিন দিয়ে পরে ঢাকনা দিয়ে ডাকি দিম। ডাকি দিয়ে কিন্তু বেশিক্ষণ ফ্রাই করেন যাইতো না, সুলো সুড়ো করে দিয়ে দুই মিনিট দুই মিনিট ফ্রাই করি ওপর পাশে উল্টে দিম। উল্টে দিয়ে পর পর বাইন কিন্তু হারা ফ্রাই হয়ে যায়, ওনারা হয়তো এক মিনিটও লাগানো করে। তো ওই এক মিনিট ডাকি দিয়ে ঘুরিয়ে এক পাট উল্টে দিয়ে আর এক মিনিট ইকে দিই, তো শুধু দুই মিনিটের ভিতর ফ্রাই হয়ে গেই। ওনারা কিন্তু বাদ বাড়ি এই বায়ুন ফ্রাই করে দিতে পারবেন, ভাত বাড়ি ইন্দি বাইন ফ্রাই দিয়ে গরম গরম বাইন ফ্রাই দিয়ে ভাত খাই ফেলাইতে পারবেন। আর কিন্তু হন তরকারি সবজি তরকারি নলাগে, শুধু বাইন ফ্রাই হইলে পোলাও, খিচুড়ি, তারপরে বিরিয়ানি, সাদা ভাত, যে হন কিছু লয় কিন্তু একদম মানা যাইবি। তো এই রেসিপিকে ওনারা ফলো করি একবার করে চাইবেন বাইন ফ্রাই এইভাবে, এত মজা হয়, এত মজা হয়। আর ভিডিও যদি ভালো লাগে একখানা করে শেয়ার করে দিবেন উগ্র, আর উগ্র কমেন্ট করবেন সুন্দর করে, কিন্তু উল্টা পাল্টা কিছু নকরিবেন, আর মানে উল্টা পাল্টা কিছু কমেন্ট করিলে আর কিন্তু ওখানে কিছু বানাইতে মনে হয়। তো ওনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর ভিডিও শেয়ার করে দিবেন, আর উগ্র লাইক দিবেন, একবারে ভুলি না যাইবেন। আর আর ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম Bangladeshi Mom In Dubai. ধন্যবাদ।